শ্রীমতী মায়েরা, আপনাদের সকলের শ্রীপাদ পদ্মে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম শ্রীমতী রাধারানী সহ সকল ব্রজবাসীর শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রেমের ঠাকুর শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু সহ সকল গৌর ভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ, পতিত পাবন শ্রী শ্রী ঠাকুর গুরুচাঁদ, মা শান্তি সত্যভামা সহ সকল হরিভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মাতা পিতা দীক্ষাগুরু কবিগুরু সহ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার অনন্ত সাধু গুরু মহাপুরুষ, সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় অবস্থান করছেন প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি শ্রদ্ধা জ্ঞাপন করি যারা তাদের সৎ ভাবনা নিয়ে এখানে বহুদিন যাবত এই সনাতনী সংস্কৃতিকে রক্ষা করে চলেছে এবং সুন্দর একটা মন্দিরও স্থাপন করেছে। আমি যখন প্রথম এসেছিলাম তখন তো আর এরকম ছিল না, আজ থেকে অনেক বছর আগের কথা। এখানে আমি অনেক বড় বড় কবিদের সঙ্গে গান করেছি। প্রয়াত শ্রদ্ধেয় অমূল্য রতন সরকার সহ, শ্রদ্ধেয় নারায়ণ সরকার সহ, শ্রদ্ধেয় অনাদিজ্ঞান সরকার সহ সবাইকে নিয়ে এখানে গান করেছি, আপনারা জানেন। একটা টাইমে এই এলাকায় প্রচুর গান হতো, তার মধ্যে এই গানটা একটা ঐতিহ্যশালী গান ছিল। এখনও যে এটা ধরে রেখেছে তার জন্যে আমি এই কমিটিকে আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি, গ্রামবাসীকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এটা হচ্ছে আমাদের সনাতন সংস্কৃতি। কারণ ধর্ম তিনটে জিনিসের উপর দাঁড়ানো আছে। একটা হচ্ছে ধর্মীয় সংস্কৃতি, একটা ধর্মীয় সাহিত্য, আর একটা ধর্মীয় দর্শন। খুব ভালো করে এগুলো বুঝতে হবে, শুধু আবেগে চললে হবে না। না, ধর্মীয় সাহিত্য অর্থাৎ ধর্মমূলক যত গ্রন্থাদি, এর মধ্যে তত্ত্বমূলক আছে এবং তথ্যমূলক আছে। তত্ত্ব মানে ইতিহাস, আর তত্ত্ব অর্থাৎ আধ্যাত্মিক চেতনা সাধন ভজনের বিষয়বস্তু।
যখন এই সাহিত্যের মধ্যে অপসাহিত্য প্রবেশ করে, তার দ্বারাই সমাজের অকল্যাণ হয়। বিভিন্ন মানুষ লেখনির দ্বারায় সে আখর গ্রন্থগুলো সেগুলোর পরিবর্তন ঘটিয়ে দেয়। যেমন আমাদের আদি গ্রন্থ বেদ, যার নাম শ্রুতি। বেদ কারো লেখা নয়, কিন্তু কোনো ব্যক্তি বেদ লেখেননি। এটা যে মুনি ঋষি যা যা সাধনা করে পেয়েছিল, তাদের সাধন পদ্ধতিগুলো শুনে শুনে একত্রিত করা হয়েছে। একে বলে সূক্ত। বেদের এক একটা সূক্ত, কোন ঋষি কি বলেছে একত্রিত করেই বেদ। সেই বেদকে চার ভাগে ভাগ করেছিলেন ব্যাসদেব, তাই তার নাম বেদব্যাস। বেদের ব্যাস করেছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। ঋক, সাম, যজু, অথর্ব। আমরা সনাতনীরা হচ্ছে সামবেদীয়। ঋগ্বেদে গরু খাওয়ার কথা লেখা আছে, ওটা আমরা বর্জন করেছি। কথা বোঝা গেল কি? ওইটা অনেক সময় কয় ডাকবে না, তোমাকে বেদে তো লেখা আছে। কোন বেদে? ঋগ্বেদ তো আমাদের জন্য না। এক বালতি দুধ রিফাইন করে আমরা মাখনটুক নিয়ে গেলাম, তাই না? দই পাতায় মাখনটুক নিয়ে গোলটুক বাদ দিয়ে দিলাম, গোলের মধ্যে যা আছে থাক। তাহলে আমরা চার বেদকে, একটা বেদকে রিফাইন করে চার ভাগ করে সনাতনীরা কোন বেদ নিল? আমরা কোন বেদীয় বলুন? সামবেদীয়। সামবেদের মূল সাধনাই হচ্ছে গান। লেখা লেখা আছে গানাৎ পরতর নহি। এই জন্য দেখবেন আমাদের সমস্ত অনুষ্ঠানে একটু গান বাজনা, তিন রাতের মেলা, যাই গান, ও তিন পয়সাতে হয় যার মেলা, হায় কলিতে ত্রিনাথের মেলা, গান। ওই মতুয়া সম্মেলন হচ্ছে গান, হরিনাম যজ্ঞ। আমরা নাম কীর্তনেও হরিনাম, হরে কৃষ্ণ নামকেও আমরা গানের সুরে অর্থাৎ রাগ রাগিনীতে নিয়ে গেছি। বুঝতে পারছেন কি বলছি? মীরার ভজন গান, এই গানের দ্বারাই হচ্ছে আমাদের সাধনা, যেখানে তন্ত্রমন্ত্র প্রয়োজন হয় না। এই জন্য ঠাকুর ভবা পাগলা লিখেছেন, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা, লাগে না ফুল চন্দন, তন্ত্র মন্ত্র লাগে না। গানের দ্বারায় ঈশ্বরকে লাভ করেছে বড় বড় মহামানবেরা। এই সাহিত্য, এর উপরে আমাদের ধর্ম দাঁড়ানো আছে। অপসাহিত্য যেগুলো, এগুলোকে আপনাদের বেছে বের করে বাদ দিতে হবে, সেগুলো আমি আলোচনায় আনবো না। আর ধর্মীয় সংস্কৃতি হচ্ছে ধর্মের নামে আমরা যেসব ক্রিয়াকর্ম করি, পূজা পার্বণ যা কিছু আছে, এই যে আজকে এখানে পূজা হয়েছে বলেই তো গান হচ্ছে। মা শীতলার পূজা উপলক্ষে প্রতি বৎসর এখানে বিভিন্ন গানের আয়োজন, সঙ্গীতের আয়োজন হয়। এই পূজাটাই হচ্ছে আমাদের সংস্কৃতি, আর হচ্ছে ধর্মীয় দর্শন। এই সংস্কৃতির মধ্যে যখন অপসংস্কৃতি প্রবেশ করে তখন মানুষের অকল্যাণ হয়। যেমন কালী পূজা আমাদের সংস্কৃতি, কিন্তু পাঠা বলি দেওয়া আমাদের সংস্কৃতি না, মহিষ বলি দেওয়া আমাদের সংস্কৃতি না, এগুলোকে ঢুকানো হয়েছে। বুঝতে পারছেন? কোনো জীব হত্যা করে ঈশ্বরের সাধনা, এটা কিন্তু লেখা নেই। লেখা আছে সেটা ওই পাঠা না, সেটা হচ্ছে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই যে ছয়টা রিপু, ছয়টা পশু, এই পশুকে জ্ঞানের খড়গ দিয়ে তার বহির্মুখী স্বভাবকে বলি দিয়ে অন্তর্মুখী যে করতে পারে, ঈশ্বর সাধনা তার দ্বারাই সম্ভব হয়। ওই ডেরে বানাই নিল পাটা বলি দিয়ে মাংস খাও। এক ব্রাহ্মণের কাছে গিয়ে ক্লাবের ছেলেরা বলতেছে, ঠাকুরমশাই আমাদের পুজো আসে গেল, কালী পুজো। কয় আমি এখন বাদ দিয়ে দিছি। কেন? দাঁত নাই। করবেন পূজা তো দাঁত দিয়ে করবেন কি? কয় ওনার পাটার মাংস খাতি পারি না, এই জন্য আমি আর যাই না। বুঝেছেন ব্যাপারটা কি কইছে? এটা বিশাল ব্যাপার ছিল, এখনো আছে অনেক জায়গায় পাটা বলি হয়। এগুলো হচ্ছে অপসংস্কৃতি, কিন্তু দর্শন কেউ পাল্টাতে পারে না। দর্শন এক, যেমন সদা সত্য কথা কহিবে, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করিবে, ব্রহ্মচর্য রক্ষা করিবে, আমার সামনে দিয়ে ঘুরবে না, বসে পড়বে, আপ ডাউন করবে না সামনে দিয়ে। এখন যে কয়দিন বেঁচে আছি খাঁটি খাঁটি কয়টা কথা বলে যাচ্ছি, মিডিয়াতে ধরা থাকবে। অসীম সরকার যখন মরে যাবে এইটা নিয়ে বিচার হবে, লোকটা কি বলতো। তাহলে এই সংস্কৃতি পালার আগে আমি এই কথাগুলো বলতেছি, এগুলো ফাও কথা, মানে পালার কথা না, বেশি করে করছি এগুলো। আমার বাড়ি যখন ছিল দার্জিলিং জেলার রাঙাপানিতে, সে আরও ধরুন অনেক বছর আগে, পঞ্চান্ন বছর আগেরও বেশি হবে, তখন কত আমার দশ বারো বছর বয়স। ওই জায়গায় যারা বিশেষ করে যারা সংখ্যা গুরু ওখানকার, তখন ছিলেন হচ্ছে রাজবংশী সম্প্রদায়। ভাগা দিয়ে বিক্রি হব হতো, ওজন দিয়ে না, বেগুন এক ভাগা। তা এই বাঘা যদি নাও দুটিয়ে ফাও, বাঘা তো পাবা। একজন যে কয়েছে বাঘা টাকা নেবো না, আগে ফাও কয়টা দাও, ফাও কয়টা হলে আমার একক তো হয়ে যাবেন, তাহলে কিনা লাগবে না নেওয়া। তাই বাঘা হবে না পরে, আগে ফাও কয়টা নিয়ে নাও পকেট ভরি, বাড়ি যাইয়ে বিছানায় শুয়ে চিন্তা করবা যে সরকার মশাই কি বলে গেল।
এই সংস্কৃতি, আমাদের মূর্তি পূজা, এটা আমাদের একটা সংস্কৃতি। কিন্তু কেন আমাদের সাধনার তিনটে পথ আছে, জ্ঞান, যোগ, ভক্তি। তিন সাধনের বশে ব্রহ্ম, আত্মা, ভগবান ত্রিবিধ প্রকাশে। যে নিরাকার ব্রহ্ম, সেই নিরাকার ব্রহ্মকে সাকারে এনে এই মাটির মধ্যে মৃন্ময়ীকে চিন্ময়ী রূপে ভক্ত তার ভক্তির সাধনায় জীবন্ত করে তোলে। রামপ্রসাদের কালী এসে বেড়া বেঁধেছে, রামকৃষ্ণ ঠাকুরের মা তার হাতে খেয়েছে, ভবা পাগলার মা নিজে দেখেন কাপড় পরেছে, তারপরে হীরামন পাগল দুর্গা মায়ের স্তনসুধা পান করেছে, মা আমাকে দে, আমার খিদে পেয়ে গেছে। এই যে যে আমাদের সংস্কৃতি, এটা হচ্ছে ভক্তি সাধনা। একটু কমাই দেছো কেন? তুমি টিভি দিলে আমি ঠিক পাবো, কিন্তু ভাবে না যে আমি ঠিক পাবো না, আমার একান্ন বছরের অভিজ্ঞতা, টিভি না, আমি তো তোমার দিক তাকাইনি। তা যদি খুব বেশি মনে হয় একটু কমাবা, কিন্তু এমন করবা না যাতে আমার অসুবিধা হয়। তাহলে এই মাটির কৃষ্ণ কথা বলেছে, আজও সাক্ষী গোপাল স্টেশন আছে, আশি মণ পিতলের গোপাল হেঁটে চলে আসছে উড়িষ্যার আগের স্টেশন, আপনারা জানেন নিশ্চয়ই সাক্ষী গোপাল। কারণ যে ভক্ত নিয়ে এসেছিলেন তাকে বলেছিল পেছনের দিকে তাকাবি না, তুই আমার নুপুর ধ্বনি শুনতে পাবি, আমি তোর সাথে যাব, যদি তুই পিছনে তাকাস তখনই কিন্তু আমি, এটা হচ্ছে বৃন্দাবন থেকে একদম গোপাল, আশি মন ওজনের সেই পিতলের গোপাল, তাহলে কিন্তু আমি সেই জায়গায় আবার মূর্তি হয়ে বসে যাব। তো ওই যে সাগরের কিনার দিয়ে আসতেছিল, নুপুরের মধ্যে বালি ঢুকেছে, এটা ঠাকুরের তো লীলা। আর সে রুনু ঝুনু রুনু ঝুনু শুনতে পারে না, যে এই তাকাইছে আছে কি না আছে, একটা হাসি দিয়ে বাসি নিয়ে হ্যাঁ আর যাবো না। অমনি সেই গোপাল, ওটার নাম সাক্ষী গোপাল, সাক্ষী দিতে আসতেছিল। এই সাধনাটা কিন্তু সনাতন ধর্ম ছাড়া আর কোনো ধর্মের মধ্যে নাই। বুঝতে পারছেন কি বলছি? এই জন্য সনাতন হচ্ছে এই মহাবিশ্বের সব সব ধর্মের আদি ধর্ম। যীশুখ্রিস্ট জন্ম না নিলে খ্রিস্টান ধর্ম আসতো না, বুদ্ধদেব জন্ম না নিলে বৌদ্ধ ধর্ম হতো না, হজরত মুহম্মদ জন্ম না নিলে ইসলাম ধর্ম বলে যে কিছু হয় তা জানতো না, গুরু নানক দেব জন্ম না নিলে শিখ ধর্ম হতো না। তাহলে আগে সবাই সনাতনী ছিল। মক্কাতে তিনশো পঁয়ষট্টিটা মূর্তি ছিল, নবীজির বংশধরেরা মূর্তি পূজা করত, সেগুলো ভেঙে দিল।
একটা মূর্তি ভাঙতে পারেনি, ওইদিকে আমি যাব না। তাহলে এই যে যে মূর্তি পূজা করে তার মধ্যে থেকে তাকে জীবন্ত করে কথা বলা, এটা একমাত্র সনাতন ধর্মে আছে। সনাতন ধর্ম শ্রেষ্ঠ কেন? সাধনার স্বাধীনতা আছে। তুমি গাছের পূজা করতে পারো, মাছের পূজা করতে পারো, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, হরি ভক্ত, দয়ালের ভক্ত, যার ভক্ত হও, এখানে কেউ মানা করবে না। করবে কি? এই জন্যই শ্রেষ্ঠ, সাধনার স্বাধীনতা আছে। আর কোনো ধর্মে সাধনার স্বাধীনতা নাই। নিরাকার তো নিরাকার। আমাদের ধর্মে নিরাকারবাদীও আছে, বড় বড় নিরাকারবাদী। তারা হচ্ছে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ভেদ জ্ঞানে হয় জীবের শাস্তি। তারা এসব অবতারবাদ মানে না। কিন্তু আমাদের মধ্যে ঝগড়া বাঁধে না। তুমি নিরাকারে আসো থাকো, ব্রহ্মের সাধনা করো, আমি সাকারে আছি থাকি। এই জন্যে সনাতন ধর্ম শ্রেষ্ঠ। এই কথাগুলো বোঝা দরকার স্পষ্ট। আজকে ধর্ম সংকট দেখা দিয়েছে, আজকে ধর্ম সংকট দেখা দিয়েছে। আমি ভাবতে পারি না মা সরস্বতীর পূজায় মা সরস্বতীর বডিগার্ড লাগবে, পুলিশ প্রহরায় পশ্চিমবাংলায় যে সরস্বতী পূজা হবে, আমি আসি। অন্য কোনো ডেজিগনেশন লেগেছে বলে আমি যে পরিবর্তন হয়ে গেছি তা না কিন্তু, কারণ এইভাবেই যেন আমার যে অসীমকে আপনারা চিনতেন সেই অসীমের গায়ে যেন এক ছিটা কালি কেউ না লাগাতে পারে। হরিবল।